আসসালামু আলাইকুম ভিউয়ার্স, RS Mart থেকে চলে আসছে একদম স্টক ক্লিয়ারেন্স সেলের লাস্ট একটা আপডেট। একেবারে হচ্ছে আড়াইশো টাকা থেকে ধরে পার্টি ফ্রকের ষোলো আঠারো বিশের যত কিছু আছে সবগুলোর আপডেট কিন্তু আমি এই ভিডিওতে দিয়ে দিব। এর বাহিরে আমার আর কোনো পার্টি ফ্রক নাই। হ্যাঁ, আর যারা ষোলো বাইশ চব্বিশ ছাব্বিশের ভিডিও দেখতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে চলে যাবেন। আমার ইউটিউব চ্যানেলে কিন্তু বাইশ চব্বিশ ছাব্বিশের সকল ভিডিও দেওয়া আছে এবং অবশ্যই এই ভিডিও থেকে যারা অর্ডার করবেন অবশ্যই দুই পিস অর্ডার করলেই এই অফারটা পাবেন। হ্যাঁ, একদম আড়াইশো টাকা থেকে ধরে একদম চারশো টাকার ভিতরে আপনার ষোলো আঠারো বিশের কিন্তু ড্রেস পেয়ে যাবেন এবং বাইশ চব্বিশ ছাব্বিশ কিন্তু আপনারা মোটামুটি চারশো টাকার থেকে ধরে ছশো টাকার ভিতরে পেয়ে যাবেন। বাইশ চব্বিশ ছাব্বিশের কিন্তু ভিডিও ভিডিওটা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে চলে যাবেন। তারপর হচ্ছে আমার TikTok, Instagram, Facebook channel, Facebook group সব কিছুতে ফলো দিয়ে রাখবেন। সামনে আরও অনেক আইটেমের ড্রেস আসবে, এগুলো হচ্ছে একদম স্টক ক্লিয়ারেন্স সেলে। এই সাইটটা আমি টোটাল অফ করে দিচ্ছি। হ্যাঁ, ইন ফিউচার যদি আমি পার্টি ফ্রক নিয়ে কাজ করি ডেফিনেটলি হচ্ছে একদম সরাসরি ইম্পোর্ট যখন করব তখন। হ্যাঁ, এছাড়া আমার আপাতত পার্টি ফ্রক নিয়ে কোনো কাজ করার কোনো ইচ্ছা নাই। হুম, তো যখন আমি ইম্পোর্ট, হ্যাঁ ইনশাআল্লাহ আমি যখন চায়না ড্রেসগুলো ইম্পোর্ট করতে আমি ডিরেক্ট গিয়ে চায়না থেকে ড্রেস নিয়ে আসতে পারবো, তখনই কিন্তু আপনারা আমার পার্টি ফ্রকের কালেকশনগুলো কিন্তু আর এস স্মার্টে পেয়ে যাবেন। হ্যাঁ, আর এস স্মার্টে কিন্তু পার্টি ফ্রক তখনই ইনশাল্লাহ পেয়ে যাবেন। বাট আপাতত হচ্ছে স্টক ক্লিয়ারেন্স সেলে একদম মানে আমার কেনা প্রাইজের বাইরের প্রাইজে কিন্তু আমি এই ড্রেসগুলো দিয়ে দিচ্ছি। লাস্ট আপডেট ষোলো আঠারো বিশের এবং বাইশ চব্বিশ ছাব্বিশের যেগুলো আছে সেগুলো কিন্তু আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে নেবেন। হ্যাঁ, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, প্রাইস সাইজ সব কিছু জেনে নিতে পারবেন। আচ্ছা, এই ড্রেসটা হচ্ছে আপনার দুইটা কালার হবে চারশো টাকা। হ্যাঁ, দুইটা কালার, সাইজ হচ্ছে আপনার একদম লাস্ট সাইজ বলে দেই, সেটা হলো বিশ। হ্যাঁ, ষোলো আঠারো, ষোলো কিন্তু ছয় মাসের বেবি থেকে, যেমন এটা ছয় মাসের বেবির হবে, ছয় মাস থেকে এক বছরের বেবি হচ্ছে ষোলো সাইজ, ষোলো আর বিশ, এই যে দুইটা কালার হবে। হ্যাঁ, একদম ই সহ বলে দিব। দেখি আরেকটা মেবি হবে, সেটা হচ্ছে আপনার বিশ সাইজেরই আরেকটা হবে। হ্যাঁ, এই পিঙ্ক কালারের হচ্ছে ষোলো আর বিশ সাইজ হবে। হ্যাঁ, আর এটা হচ্ছে একটাই সাইজ, আপনার বিশ সাইজ হবে, এটা আপনি চারশো টাকায় পেয়ে যাবেন। ওকে, ডান। এটা একটু দেখাই, এটা হচ্ছে আপনার একদম প্রিমিয়াম কোয়ালিটি। এগুলো কিন্তু আপনি চারশো টাকায়, মানে বাংলাদেশের যে কোনো জায়গায় যান না কেন চারশো টাকায় এই ধরনের ড্রেস কোথাও পাবেন না। ইনফ্যাক্ট Wholesale কিনতে গেলেও পাবেন না। এই দেখেন আঠারো সাইজ, এই যে আঠারো সাইজের এই কালারটা হবে এবং আপনার বিশ সাইজের হচ্ছে এই কালারটা হবে। বিশ সাইজ কিন্তু তিন বছর পর্যন্ত হয়, এটাও আপনি চারশো টাকায় পেয়ে যাবেন। এবং আরও দুইটা পিস হবে এটা অ্যাভেলেবেল, সেটা হচ্ছে ষোলো সাইজ আর বিশ সাইজ। হ্যাঁ, আপনি হচ্ছে এইটার আমি একদম ডিটেলস দেখা দিই, আঠারো আর বিশ হলো এই কালারটা পাবেন। হ্যাঁ, আঠারো বিশে হলে এই কালারটা পাবেন এবং এটা হলো বিশ আর আঠারোতে সরি ষোলো আর বিশে হচ্ছে এই কালারটা পাবেন। হ্যাঁ, ষোলো আর বিশে এই কালারটা একদম কি বলে চারশো টাকা ফিক্সড প্রাইস, সরাই ফেলি, একদম আড়াইশো টাকা থেকে হবে। ওটা আড়াইশো টাকারটা ইনশাল্লাহ দেখাই দিব। এই যে এটা ষোলো সাইজ হবে, ছয় ছয় মাস থেকে এক বছরের। হ্যাঁ, এটাও চারশো টাকা। আগে আমি চারশো টাকার ড্রেসগুলো একটু দেখাই। হ্যাঁ, আড়াইশো টাকা থেকে চারশো টাকার ভিতরে কিন্তু ড্রেসগুলো পেয়ে যাবেন। হ্যাঁ, এটা আপনার দুইটা কালার অ্যাভেলেবেল আছে, ষোলো আর আঠা আঠারো সাইজ। হ্যাঁ, এটা ষোলো আর আঠারো সাইজ হবে, এই দুইটা কালারই হবে, ষোলো আর আঠারো। এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির কটন ইয়া পার্টি ফ্রক, একদমই সুপার প্রাইজে। হ্যাঁ, ছয় মাস থেকে কত, ছয় মাস থেকে এক বছর পর্যন্ত, মানে ছয় মাস থেকে তিন বছর পর্যন্ত হবে, ষোলো আঠারো বিশ। ষোলো সাইজটা আপনি ছয় মাস থেকে নিতে পারবেন। হ্যাঁ, এটার হলো আপনার একটু সাইজ বলে দিই, এটার সাইজ হচ্ছে আঠারো, এটা সাড়ে তিনশো টাকা। হ্যাঁ, এটা সাড়ে তিন, আঠারো আর বিশ। হ্যাঁ, বিশ সাইজ আপনার হোয়াইট কালারটা কিন্তু ষোলো সাইজও পাবেন, ষোলো, এই যে হোয়াইট কালারটা ষোলো সাইজ, ষোলো আর হচ্ছে আপনার বিশ সাইজ পাবেন। হ্যাঁ, ষোলো আর বিশ আপনার সাড়ে তিনশো টাকায় এই ড্রেসটা পাবেন। হ্যাঁ, ষোলো, এগুলো আমার কেনা প্রাইসও না, সবাই একটু জেনে রাখেন, এগুলো আমার কেনা প্রাইসও না। হ্যাঁ, আমি জাস্ট স্টক ক্লিয়ারেন্স সেলে এগুলো দিয়ে দিচ্ছি। ওকে, এইটা একটু দেখাই, এই ড্রেসটা একটু দেখাই। হ্যাঁ, এই ড্রেসটা হচ্ছে আপনি তিনটা কালার পাবেন। ওকে, এটাও চারশো টাকা। হুম, এটা হচ্ছে তিনটা কালার পাবেন, চারশো টাকা। চারশো টাকা মিনিমাম দুই পিস অর্ডার করতে হবে, ষোলো আঠারো বিশ, ছয় মাস থেকে তিন বছর পর্যন্ত হবে। ষোলো, দেখেন ইয়েলো কালারটা মারাত্মক সুন্দর। কেউ যদি ইয়েলো প্রোগ্রাম থাকে, বিয়ে শাদির গায়ে হলুদের প্রোগ্রাম থাকে, অনায়াসে কিন্তু এই ড্রেসটা অর্ডার করতে পারেন। হ্যাঁ, এটা হলো চারশো টাকা, একদমই কেনা প্রাইস না। হ্যাঁ, আমার এটা আমার নিজের কেনা পড়ে নাই, তারপরে হচ্ছে আমি স্টক ক্লিয়ারেন্স সেলে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এটাও চারশো টাকা, ষোলো আঠারো বিশ, ষোলো আঠারো বিশ, একটু জেনে রাখেন, ষোলো আঠারো বিশ। ওকে, গ্রুপটা আগে বলে দিই, ষোলো আঠারো বিশ। হ্যাঁ, এখানে কিন্তু সুন্দর করে ঝুল আছে। লাস্ট একটা আপডেট দিচ্ছি। হ্যাঁ, পার্টি ফ্রকের লাস্ট একটা আপডেট দিচ্ছি, একদমই লাস্ট একটা আপডেট, এর বাহিরে আমার আর প্রোডাক্ট হবে না। হ্যাঁ, এটা কিন্তু আপনি তিনটা সাইজই পাবেন। আপনার এই কালার, এটা কিন্তু ষোলো আর বিশ পাবেন, সরি ষোলো, হ্যাঁ এই কালারটা হচ্ছে আপনি ষোলো আর বিশ পাবেন। আমি একটু দেখাই দিই, এই যে ষোলো আর বিশ, এগুলা চারশো টাকা করে। হ্যাঁ, পিঙ্ক কালারটা পাবেন ষোলো আর বিশ, আর পিচ কালারটা পাবেন হচ্ছে আঠারো আর একটু বলে দিই ষোলো, ষোলো আর আঠারো। হ্যাঁ, পিচ কালারটা পাবেন ষোলো আঠারো, আর ইয়েলো কালারটা একটাই পাবেন, সেটা হচ্ছে আঠারো সাইজ। হ্যাঁ, ইয়েলো কালারটা আঠারো সাইজ পাবেন। ওকে, ডান। তারপর হচ্ছে এটা একটু দেখাই, এটাও আপনার চারশো টাকা। হ্যাঁ, চারশো টাকারগুলো আগে দেখাবো, তারপর হচ্ছে সাড়ে তিনশো, তারপর আড়াইশোতে যাবো। একটু কষ্ট করে সাথে থাকবেন, ইনশাল্লাহ সবগুলোর আপডেট পেয়ে যাবেন।
আচ্ছা, এই ড্রেসটা হচ্ছে আপনার দেখেন, এটাও ষোলো আঠারো বিশ গ্রুপের। হ্যাঁ, ষোলো আঠারো বিশ একটু দেখাই দিই, কারণ হচ্ছে একটু একদমই মানে স্মুথ কালার তো, একদমই কাছে থেকে দেখাই দিলাম। এই যে তিনটা কালার, তিনটা, এই যে এটা হচ্ছে একদম লাইট ইয়েলো কালার। হ্যাঁ, লাইট ইয়েলো, এটা পিঙ্ক কালার, লাইট ইয়েলো। ষোলো আঠারো বিশ, এটা ষোলো আঠারো বিশ, তিনটা তিন সাইজের তিনই হবে। এটা হলো চারশো টাকা। হ্যাঁ, এই যে চারশো টাকার আরেকটা ড্রেস দেখাই, এটা হলো আপনার কি বলে, এটা হচ্ছে আপনার, এটা মোটামুটি কোন কোন সাইজ হবে আমি একটু বলে দিই। হ্যাঁ, এটার সাইজ হবে হচ্ছে আপনার পিঙ্ক কালারটা। আচ্ছা, এটা হচ্ছে তিনটা কালারই হবে, তিনটা কালারই হবে। আপনার পিঙ্ক কালারটা আঠারো আর ষোলো, হ্যাঁ ষোলো আর আঠারো হবে, এটাও চারশো টাকা। একদম কাছে থেকে দেখাই, ষোলো আর আঠারো হবে। হ্যাঁ, ষোলো আর আঠারো হবে হলো পিঙ্ক কালারটা, এই যে পিঙ্ক কালারটা ষোলো আর আঠারো হবে। ওকে, আর ইয়েলো কালারটা আপনার ইয়েলো কালারটা হবে হচ্ছে ষোলো আর আঠারো। হ্যাঁ, ইয়েলো কালারটাও ষোলো আর আঠারো হবে, এটাও চারশো টাকা। আর পিচ কালার একটাই হবে বিশ সাইজ। হ্যাঁ, তিন বছরের পিচ কালার, পিচ কালারে একটাই বিশ সাইজ। ওকে, ডান। এখন আমি একটু চারশো টাকা আরেকটা ড্রেস দেখাই, তারপর হচ্ছে গিয়ে ইনশাল্লাহ আমি ছোট অন্য গ্রুপটাতে যাব। একদম আড়াইশো টাকা পর্যন্ত হবে। হ্যাঁ, এই যে দেখেন, মিনিমাম দুই পিস অর্ডার করতে হবে। স্টক ক্লিয়ারেন্স সেলে কিন্তু আপনি পাবেন এই ড্রেসগুলো। হ্যাঁ, স্টক ক্লিয়ারেন্স সেলে যে দুই পিস, এটার এই দুই পিসই হবে, দুইটা কালার। হ্যাঁ, এটা আপাতত আর নাই। ওকে, আঠারো আর বিশ, ইয়া ষোলো আর আঠারো, সরি ষোলো আর আঠারো, যে ইয়েলো কালারটা ষোলো আর এটা হচ্ছে আঠারো, লাস্ট আপডেট চারশো টাকা। হ্যাঁ, আর চারশো টাকার আরেকটা ড্রেস দেখাই। ওকে, চারশো টাকার এই ড্রেসটা একটু দেখাই, একটু দেখে রাখেন। হ্যাঁ, ভালো লাগলে ইনশাল্লাহ পাবেন। আচ্ছা, এটা হোয়াইট কালার আরেকটা হবে। ওকে, হোয়াইট কালারের আরেকটা হবে, রেড কালারের এক পিসই হবে আপনার বিশ সাইজ। হ্যাঁ, তিন বছরের হবে রেড কালারটা, বিশ সাইজের তিন বছরের হবে। খুবই সুপার ড্রেস, খুবই সুপার ড্রেস। রেড কালার এক পিসই হবে, শেষ। আর হোয়াইট কালারটা আপনার হবে হচ্ছে ষোলো আর হচ্ছে আঠারো। হ্যাঁ, ষোলো আর আঠারোটা হচ্ছে হোয়াইট কালারটা হবে, যে ষোলো আর আঠারো হোয়াইট কালারটা হবে। ওকে, আর রেড কালারটা হচ্ছে বিশ সাইজ, শেষ। এটাও চারশো টাকা। হ্যাঁ, এখন যা দেখাবো এগুলো আমি সাড়ে তিনশো টাকায় দিব। হ্যাঁ, সাড়ে তিনশো টাকায়। আচ্ছা, চারশো টাকার আমি আরেকটা ড্রেস দেখাই নেই, তারপর হচ্ছে আমি যাচ্ছি আস্তে আস্তে ইসের দিকে। এই যে সাড়ে তিনশো টাকা, ইয়া চারশো টাকা কিন্তু আপনি এই ড্রেসটা পেয়ে যাবেন চারশো টাকায়। হ্যাঁ, একটু দেখে নেবেন, এই যে দেখেন, হুম, চারশো টাকায় এই ড্রেসটা পাবেন। এটা একটাই সাইজ হবে, এটা হলো ষোলো সাইজ, মানে ছয় মাস থেকে এক বছর। এটাও চারশো টাকায় পেয়ে যাবেন, একদম একেবারে ইয়েলো কালার। এটাও পাবেন হচ্ছে, এটা বিশ সাইজ, মানে তিন বছর পর্যন্ত হবে। খুবই সুন্দর একটা কালার, এখানে কালার বোঝা যাচ্ছে না।
এই যে একটা খুব সুন্দর একটা ইয়েলো কালার। হ্যাঁ, এখন আমি সাড়ে তিনশো টাকা এক পিসের যেগুলো এগুলোতে যাই, এই যে এগুলো পাবেন সাড়ে তিনশো টাকায়। হ্যাঁ, এক পিস সাড়ে তিনশো টাকা, এক পিস একটা কালার, এটা হলো ষোলো সাইজ, এটা পাবেন সাড়ে তিনশো টাকায়। হ্যাঁ, আমি জাস্ট এক নজর করে দেখাবো। এটা পাবেন সাড়ে তিনশো টাকায় ষোলো সাইজ। হ্যাঁ, একটা সাইজই একটা কালারই হবে। এটা পাবেন সাড়ে তিনশো টাকায়, এটা কিন্তু আপনার ষোলো সাইজ, একটা সাইজ একটাই কালার। এটাও পাবেন সাড়ে তিনশো টাকায়, ষোলো সাইজ, একটা সাইজ একটাই কালার। হ্যাঁ, ষোলো সাইজ, একটা সাইজ একটাই কালার, সাড়ে তিনশো টাকা। হ্যাঁ, তারপর হচ্ছে আপনার একটু সাড়ে তিনশো টাকা আরও কিছু ড্রেস দেখায়। এগুলা কিন্তু আমার সাড়ে চারশো টাকাও কিনা না, এর চাইতেও বেশি, তাও আমি সাড়ে তিনশো টাকা দিচ্ছি, কারণ সাইজ।